হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের গল্প আকাশ ধোঁয়াময় পর্ব 22, লেখা সিদরাতুল মুনতাজ। জায়গাটা মোটামুটি অন্ধকার। তোয়ার চার হাত পা শক্ত করে চেয়ারের সাথে বাঁধা, এক চুলো নাড়ানো যাচ্ছে না। মাথাটা বন বন করছে। খুব অদ্ভুত একটা আওয়াজ কানে বিশ্রীভাবে বাজছে। তোয়ার পাগল পাগল লাগছে। এই সাউন্ড আর কিছুক্ষণ শুনলে সে মরে যাবে। তোহা ক্রমাগত ঘাড় নাড়াতে লাগলো। মাথায় চাপানো অতি ভারী হেডফোনটা নামিয়ে নেওয়ার চেষ্টা, কিন্তু হেডফোন নামছে না। টাইট করে মাথায় চাপিয়ে রাখা হয়েছে। তোহা কীভাবে নিস্তার পাবে? জ্ঞান ফিরতে নিজের এমন অবস্থা দেখে সে রীতিমতো শকড। তার চেয়েও বেশি বিরক্ত এই অদ্ভুত আওয়াজটার জন্য। কেন এত অদ্ভুত কাণ্ড হচ্ছে তার সঙ্গে? তোয়া চারিপাশে চোখ বোলাতে একপাশে ওর দৃষ্টি আটকালো। নীল রঙের স্যান্ডো গেঞ্জি গায়ে আমির বসে আছে। কনকনে শীতেও এই ছেলেটি এমন অবতারে কি করে বসে আছে? ওকে কি শীতও ছুঁতে পারে না? ওর চোখে আজ চশমা নেই, হাতে একটা ছুরি, সেই ছুরি দিয়ে আপেল কাটছে। আপেল কেন কাটছে সে বিষয়ে তোহার মাথায় এলো না। সে আপাতত মস্তিষ্কে বাজতে থাকা অসহ্যকর শব্দ তরঙ্গ নিয়ে বিচলিত। তোহা চিৎকার করে বলল, দয়া করে বন্ধ করো এই অত্যাচার, আমি আর সহ্য করতে পারছি না। তোহা নিজের কথা নিজেই শুনতে পাচ্ছে না, তাই বেশ জোরেই চিৎকার করছে। আমিরের পাশে দাঁড়িয়ে থাকা নিশা কান চেপে ধরল। আমির ওকে কি যেন ইশারা দিতেই নিশা এসে তোহার মাথা থেকে হেডফোনের বোঝা নামিয়ে দিল। তোহা ছলছল চোখে তাকালো আমিরের দিকে। আমির এক টুকরো আপেল মুখে নিয়ে তোহার দিকে তাকালো, মুখে আপত্তিকর হাসি। তোহা ভয়ে আর বিরক্ত ঘামছে। আমির তোহার সামনে এসে একটা চেয়ার টেনে বসলো। তোহার মুখের সামনে এক টুকরো আপেল ধরল। তোহা মুখ ঘুরিয়ে চিৎকার দিয়ে বলল, আপনি মানুষ হতে পারেন না, একটা নরপিশাচ আপনি। আমির রাগান্বিত হয়ে তোহার গাল চেপে ধরল। আপেলের টুকরোটা জোরপূর্বক তোহার মুখে ঢুকিয়ে দিল। তোহা থু মেরে ফেলতেই আমির ওকে চড় দিল। তোহা অবাক হয়ে তাকালো। আমির চেয়ারের সাথে মাথা ঠেকিয়ে হাসতে শুরু করলো। খুব ভয়ঙ্কর সে হাসি। কিছুক্ষণ এভাবে চলার পর আচমকা তোহার গলায় ছুরি ধরল আমির। তোহা আতঙ্কে চোখ বড় বড় করে ফেলল। আমিরের চোখে মুখে ক্রোধ উপচে পড়ছে, তাই দেখে তোহার হাত পা থরথর করে কাঁপছে। আমির তোহার ভয় পাওয়া দেখে ছেড়ে দিল। সোজা হয়ে বসতে বসতে বলল, নো হাঙ্কি পাঙ্কি, আমার কথা মনোযোগ দিয়ে শোনো। তোহা কেঁদে ফেলল। কাঁদতে কাঁদতে বলল, কী চান আপনি? আমার সাথে এমন কেন করছেন? আমির নিশার দিকে তাকিয়ে হাসল। নিশাও হাসল। তোহা অবাক ওদের দেখছে। আমির চেয়ারের হাতলের উপরে এক হাত ঠেকিয়ে ঠোঁটের নিচে দুই আঙ্গুল রেখে বলল, জানি না তোমার মনে আছে কি না, প্রায় মাস দুয়েক আগে তুমি এভাবে ঠিক এমন বন্দিদশায় আমার সামনে, এমনকি নিশার সামনেও বসে আমাকে প্রপোজ করেছিলে। কি যেন বলেছিলে, মিস্টার ক্রাশ, আপনি কি আমাকে বিয়ে করবেন?
তোহার কথার ধরন নকল করে আমির বলল। তোহা আগুন গরম দৃষ্টি নিয়ে তাকিয়েছে। আমির বলল, আজকে প্রপোজটা আমি তোমাকে ফিরিয়ে দিচ্ছি, বিয়ে করবে? তোহা মুখ বিকৃতি করে বলল, মরে গেলেও না। আমির আবার হেসে দিল। হাসতে হাসতে চেয়ারের সাথে মাথা ঠেকালো। তারপর নিশার দিকে তাকিয়ে ডাকলো, নিশা। নিশা এক কদম এগিয়ে আসলো। জি স্যার। Music treatment. Nisha আবার হেডফোনটা দিয়ে তোহার মাথায় আর কানে সেট করতে যাচ্ছিল। তখন তোহা ওকে থামিয়ে বলল, প্লিজ পায়ে পড়ি, এটা আমার কাছে আনবেন না। নিশা আমিরের দিকে তাকালো। আমির চোখের ইশারায় বলল তোহাকে হেডফোনটা পরাতে। তোহা চিৎকার দিয়ে উঠল, আল্লাহর দোহাই লাগে, বন্ধ করুন এই অত্যাচার। নিশা আবারও তাকালো আমিরের দিকে। আমির এবার চোখের ইশারায় নিশাকে চলে যেতে বলল। নিশা হেডফোনটা টেবিলে রেখে চলে গেল। আমির মাথা নিচু করে সোজা হয়ে বসতে বসতে বলল, শোনো, তোমার এখন একটাই কাজ, আমার সাথে বাসায় ফিরে যাবে। সবাইকে বলবে আজকের মধ্যে তুমি আমাকে বিয়ে করতে চাও। আন্টি আঙ্কেল হয়তো রাজি হতে চাইবে না, তুমি জোর করে রাজি করাবে। যেভাবে হোক বিয়ে আজকে হওয়া চাই, না হলে কি করবেন? মেরে ফেলবেন? তাহলে মেরে ফেলুন, কারণ মরে গেলেও আমি আপনার মতো শয়তানকে বিয়ে করব না। আমির মুখের হাসি বজায় রেখে একটা দীর্ঘশ্বাস ছাড়ল। তারপর পকেট থেকে ওষুধের শিশির মতো কি একটা বের করে বলল, সকালে আন্টি আমার কাছে খেজুরের রস খেতে চেয়েছিলেন। আমি ভাবছি যদি খেজুরের রসের সাথে কিছু পরিমাণ এটা মিশিয়ে টেস্ট বাড়িয়ে দেওয়া যায় তাহলে কেমন হয়? তো ভ্রুকুচকে বলল, কি এটা? আমির তোহার দিকে তাকিয়ে বলল, অ্যানাকোনাইট, খুব বিষাক্ত গাছে পাওয়া যায়। যেই গাছের নাম কি জানো? শয়তানের শিরস্ত্রাণ। আমার সাথে এই গাছের অনেক মিল। নীরবে মানুষ খুন করার ক্ষমতা রাখে। এটা খেলে তোমার মা মানে আন্টির কী হবে জানো? প্রথমে ডায়রিয়া, বমি এসব সাধারণ উপসর্গ দেখা দেবে। তারপর হৃদযন্ত্রে অক্সিজেন শূন্যতা হবে, মারাত্মক শ্বাসকষ্ট হবে, পাশাপাশি শরীর প্যারালাইজড হতে থাকবে, তারপর আস্তে আস্তে ভ্যানিশ। আমির উদ্ভট শব্দে হাসতে শুরু করলো। হাসতে হাসতে বলল, মানুষ ভাববে শ্বাসকষ্টে মারা গেছে। এর পিছনে ঘটনা কেউ জানতেও পারবে না, এমনকি পাকস্থলীতে এর উপস্থিতি টের পাওয়া যায় না। তাই পোস্টমর্টেমেও কোনো লাভ নেই। খুব কাজের জিনিস আয় না, তাই না? তোহা অশ্রুসিক্ত চোখে তাকিয়ে আমিরের কথাগুলো শুনছে। রাগে জেদে ওর ঠোঁট দুটো থরথর করে কাঁপছে। রিমি ওর পার্সোনাল গাড়ি নিয়ে সেই সকালেই তোহাদের গ্রামের উদ্দেশ্যে রওনা দিয়েছিল নীলাভ্রের সাথে। রিমির গায়ে কালো বোরকা। নীলাভ্র এটা দেখে বলল, সেলিব্রিটিদের এই এক সমস্যা, পর্দায় নো বোরকা, অথচ পর্দার বাইরে বোরকাই আশ্রয়।
রিম্মি হেসে বলল, আপনারাও এই দিন আসবে, শুধু সিন্ধু প্রেম নাটকটা রিলিজ হতে দেন, তারপর ফ্যানদের জ্বালায় আর বাসা থেকে বেরোতে পারবেন না। আমাকেও কি বোরকা পরতে হবে? অন্তত সানগ্লাস আর মাস্ক তো পরতে হবে, না হলে মেয়ে ফ্যানরা কিডন্যাপ করতে পারে। আপনি শিওর আমাদের নাটক এত হিট হবে? অবশ্যই, আমার জন্য না হলেও আপনার জন্য হবে। আপনি যে কি দুর্দান্ত অ্যাক্টিং করেছেন। নীলাভ্র মুখে মলিন করে বলল, মিথ্যে প্রশংসার প্রয়োজন নেই রিম্মি, আমার নাটক এতটা ভালো হয়নি আমি জানি, নতুন হিসেবে আসলে ভালো হয়েছে। নীলাভ্র উত্তর দিল না, হঠাৎ চিন্তায় ডুবে গেল। রিম্মি বলল, তোমার জন্য টেনশন হচ্ছে? একটু তো টেনশন হচ্ছে। সত্যি বলতে আপনাকে প্রথম প্রথম আমি খুব অভদ্র আর ফালতু ভেবেছিলাম, কিন্তু এখন আমার বলতে কোনো আপত্তি নেই। আপনি একজন বিশুদ্ধ হৃদয়ের মানুষ। এটা আপনার কিভাবে মনে হলো? কারণ একটা অচেনা মেয়ের বিপদের কথা শুনে আপনি ওর জন্য কত কিছু করেছেন। এটা একমাত্র আপনার মতো ভালো মানুষের দ্বারাই সম্ভব। নীলাভ্র সামান্য হাসল। সে যে কেন তোহার বিপদে এত বিচলিত সেটা রিম্মি বুঝবে না। সন্ধ্যা হয়ে যাচ্ছে, রিম্মি নীলাভ্র প্রায় পৌঁছে গেছে। এখন প্রয়োজন বাড়ির ঠিকানা। ওরা আশেপাশের মানুষদের জিজ্ঞেস করতে করতে তোহাদের বাড়িতে পৌঁছায়। সেখানে গিয়ে নীলাভ্র হতভম্ব। সারা বাড়িতে বিয়ের আমেজ। আমিরের সাথে তোহার বিয়েটা তাহলে হয়েই যাচ্ছে। তোহার গায়ে বউয়ের সাজ। লাভলি আর তিস্তা তোহার দুই পাশে বসে আছে। তিস্তা এতক্ষণ তোহাকে সাজাচ্ছিল, এখন সাজ গোজ শেষের দিকে। লাভলি মেয়ের মাথায় ফুলের গাজরা বেঁধে দিয়ে বললেন, আচ্ছা তোহা, একটা সত্যি কথা বলতো। তোহা গম্ভীর মুখে বলল, কি সত্যি মা? আমরা তোর অনুমতি ছাড়াই তোর বিয়ে ঠিক করেছিলাম বলে তুই আবার জেদ ধরে এত তাড়াহুড়োয় বিয়ে করছিস না তো? তোহা মুচকি হেসে বলল, না মা, তোমাদের ওপর আমার কোনো জেদ নেই, আর তোমাদের সিদ্ধান্তেও কোনো আপত্তি নেই। বুঝলাম, কিন্তু হঠাৎ এত জলদি বিয়ের সিদ্ধান্ত কেন মা? কারণ তোমাকে অনেক বেশি ভালোবাসি। লাভলি আশ্চর্য হয়ে বললেন, আজব, আমাকে ভালোবাসার সাথে বিয়ের কি সম্পর্ক, বোকা মেয়ে। লাভলি একথা বলে হেসে ফেলেন। তিস্তাও লাভলির সাথে তাল মিলিয়ে হাসল। তো হাসল না, তার ইচ্ছে করছে চিৎকার দিয়ে কাঁদতে। রিম্মি আর নীলাভ্র সদর দরজা দিয়ে ঢোকার সময় পথ আটকালো আমিরের নানিমা। উনি এক হাতে লাঠি ধরে রিম্মি আর নীলাভ্রকে পর্যবেক্ষণ করতে করতে সন্দেহে গলায় প্রশ্ন করলেন, তোমরা কারা? নীলাভ্র ঝটপট উত্তর খুঁজে পেল না। রিম্মি বলল, আমি তোমার ফ্রেন্ড, ঢাকা থেকে এসেছি, তোমার সাথে দেখা করা যাবে? নানিমা রিম্মির কথায় উত্তর দিলেন না, নীলাভ্রের দিকে তাকিয়ে পাল্টা প্রশ্ন করলেন, ওই কেডা? নীলাভ্র কিছু না ভেবেই বলল, আমিও তোমার ফ্রেন্ড। নীলাভ্র উত্তর শুনে রিম্মি কপালে হাত ঠেকাল। পিছনে স্বপ্না কলের ধারে দাঁড়িয়ে কাজের মানুষদের থালা বাসন ধোয়ার তদারকি করছিলেন।
নানিমা স্বপ্নাকে ডাকলেন, স্বপ্না এদিকে আয়। স্বপ্না মায়ের কাছে এসে শাড়ি দিয়ে গোমটা টেনে বলল, কি মা? নানিমা ফিসফিস করে বললেন, আমার মিঠাবাবুর বউয়ের তো মনে হয় চরিত্র বেশি ভালো না, ঢাকা থেকে পুরুষ বন্ধু আইসে দেখা করতে। বুঝোছিনি কারবার? এর লিগা কইছিলাম শহরের মাইয়া বিয়া করানোর কোনো দরকার নেই, আমাগো তিস্তায় ভালো আছিল। রিম্মি বলল, নীলাভ্র কথাটা শুনেও না শোনার ভান ধরল। স্বপ্নার চেহারা দেখে মনে হচ্ছে তিনি অপ্রস্তুত। উনি রিম্মি নীলাভ্রের দিকে তাকিয়ে বলল, আপনারা তোহার বন্ধু? রিম্মি বলল, জি আন্টি। স্বপ্না হেসে বললেন, ঢাকা থেকে এসেছেন তাই না? রিম্মি বলল, জি। তোহার সাথে দেখা করা যাবে? স্বপ্না বললেন, যাবে না কেন, নিশ্চয়ই যাবে। উনি তোহা যে ঘরে আছে সে ঘরটা রিম্মি আর নীলাভ্রকে দেখিয়ে দিলেন। রিম্মি নীলাভ্রের হাত ধরে ঘরের দিকে যাচ্ছে। নানিমা হঠাৎ গান ধরলেন, যাও গো আমার কালাসান। নীলাভ্র অবাক হয়ে তাকালো। সে কালো বলে কি মুরব্বী তাকে অপমান করছে? এখন এসব ভাবার সময় নাই, তোয়াকে সেভ করা জরুরি। তাই নীলাভ্র ওদিকে কান না দিয়ে রিম্মির সাথে গেল। স্বপ্না হেসে মায়ের দিকে তাকিয়ে বলল, তোহার বান্ধবীটাকে দেখেছো মা? কি ভালো মেয়ে। এ যুগে শহরে মেয়েরা কি এত সিম্পল বোরকা নিকাব পরে? মেয়েটা মনে হয় ফ্যামিলিগতভাবে খুব পর্দাশীল। নানিমা লাঠি জমিনে ঠেকিয়ে বলেন, অতি পর্দা সন্ধ্যার লক্ষণ। লাভলি বেরিয়ে যাওয়ার পর রিম্মি আর নীলাভ্র ঘরে ঢুকল। তোয়া হঠাৎ নীলাভ্রকে দেখে প্রচণ্ড অবাক। সে অবাকের মাত্রা এতই বেশি ছিল যে অবাকের বসে নীলাভ্রকে জড়িয়ে ধরল সে। তোয়ার আচরণে নীলাভ্র আরও দ্বিগুণ অবাক। এই মেয়েটার কি কথায় কথায় জড়িয়ে ধরা অভ্যাস? আগেও একবার তোয়া এমন করেছিল, তখন নীলাভ্র 3 রাত ঘুমাতে পারেনি। এবার কি হবে কে জানে। এদিকে তোহা আর নীলাভ্রের ঘনিষ্ঠতায় রিম্মির মোমের মতো হৃদয়ে আগুন জ্বলল সে আগুনের তাপ সহ্য করতে না পারায় চোখটা সিক্ত হয়ে আসলো। তিস্তা এগিয়ে এসে বলল, আমি যদি ভুল না হই আপনি কি ওর বয়ফ্রেন্ড? রিম্মি প্রতিবাদী গলায় বলল, না তো। তোয়া নীলাভ্রকে ছেড়ে দূরে সরে দাঁড়ালো। অসহায় মুহূর্তে নীলাভ্রকে পেয়ে তোহার মনে হচ্ছিল খুব বড় একটা আশ্রয় পেয়ে গেছে। তাই দিশাহারা হয়ে কখন যে তা জড়িয়ে ধরল। তোহার এখন মনে হচ্ছে সে খুব ভুল করেছে। নীলাভ্র তার সম্বন্ধে কি ভাববে এখন? তিস্তা হতাশ গলায় বলল, I am sorry. Nilabhra হাসার চেষ্টা করলো, তারপর তোহার দিকে তাকিয়ে চাপা গলায় বলল, বিয়েটা করতে নিষেধ করেছিলাম ম্যাডাম, শুনলেন না। আসন্ন বিপদ সামলাতে পারবেন তো? আমার কিন্তু এবার কিছু করার নেই। তোয়া উত্তেজিত গলায় বলল, আমি খুশির ঠেলায় বিয়ে করতে বসিনি। আপনি জানেন না উনি কত বড় শয়তান। আমার মাকে মেরে ফেলার হুমকি দিয়ে জোর করে বিয়ে করছেন আমাকে। আমি যদি বিয়েতে রাজি না হতাম তাহলে উনি মায়ের খাবারে এমন একটা বিষ মিশিয়ে দিতেন যেটা খেলে মা শ্বাসকষ্টে মারা যাবে, আর কেউ জানতেও পারবে না মা কেন মরেছে।
পোস্টমর্টম রিপোর্টেও সেই বিষের অস্তিত্ব পাওয়া যায় না। কেউ কখনো বুঝবেই না মা খুন হয়েছে, সবাই ভাববে ন্যাচারাল ডেথ। কতটা ভয়ানক ব্যাপার বুঝতে পারছেন আপনারা? রিম্মি নিকাব খুলে বলল, আসলে ভয়ঙ্কর। তিস্তা রিম্মিকে দেখে হামলে পড়ল। ম্যাডাম আপনি? রিম্মি অপ্রস্তুত হয়ে হাসলো। তিস্তা বলল, ম্যাডাম আপনি কল্পনা করতে পারবেন না যে আমি আপনার কত বড় ফ্যান। যদি কিছু মনে না করেন একটা সেলফি তুলতে পারি? নীলাভ্র ধমকে সুরে বলল, এরকম অবস্থায় আপনার সেলফি তুলতে ইচ্ছা করছে? রিম্মি অবাক হয়ে তাকালো নীলাভ্র দিকে। যেই ছেলেটা সিরিয়াস মুহূর্তে হাসির কথা বলে সবার মাথা খারাপ করতো, সে এখন মানুষের কথায় বিরক্ত হচ্ছে। তিস্তা নীলাভ্র ধমকে চুপসে গেল। নীলাভ্র তোহার দিকে তাকিয়ে বলল, আপনি বিয়েতে রাজি? তোহা অসহায়ের মতো বলল, রাজি না হয়ে উপায় কি? নীলাভ্র বলল, আমি বোঝাতে চাইছি আপনি কি শাহবীর আমির হোসেনকে এখনও ভালোবাসেন, নাকি শুধু বাধ্য হয়ে বিয়ে করছেন? তোহা তীক্ষ্ণ গলায় বলল, ওনার মতো নরকিটকে কখনো ভালোবাসি না। জানেন উনি কি করেছে? একই সাথে দুটো মেয়ের সাথে খেলছে। উনি তিস্তাকেও ভালোবাসে। আমি নিজের কানে শুনেছি তিস্তাকে বিয়ের প্রতিশ্রুতি দিচ্ছিলেন উনি। আমি তো নিশ্চিত আমাকে বিয়ে করার পর উনি তিস্তাকে বিয়ে করবেন। রিম্মি জিজ্ঞেস করলো, তিস্তাকে? তিস্তা মাথা নিচু করে বলল, আমি। তো আর এতক্ষণে খেয়াল হলো তিস্তা ওদের সাথে আছে, ওর সামনে এসব বলা ঠিক হয়নি। রিম্মি বলল, আপনি আমিরে কি হন? তিস্তা বলল, কাজে। রিম্মি জিজ্ঞেস করলো, আচ্ছা এই মেয়েটার সাথে এত অন্যায় হচ্ছে, আপনার কি উচিত না একজন মেয়ে হিসেবে ওকে সাহায্য করা? তিস্তা আক্ষেপ করে বলল, আমি কি করতে পারি? আমির ভাইয়া তো আমাকেও থ্রেট দিয়ে রেখেছে, যদি আমি তোহাকে কোনোভাবে সাহায্য করি তাহলে ওয়াসিমকে মেরে ফেলবে। আমার জন্য একটা নির্দোষ মানুষের জীবন আমি কিভাবে শেষ হতে দেই? রিম্মি বলল, ওয়াসিমটা আবার কে? তিস্তা মাথা নিচু করে বলল, আমার বয়ফ্রেন্ড। এ কথা শুনে নীলাভ্র তার ছেলে হাসি দিল। তারপর তোহার হাত ধরে বলল, তোহা, আপনার যদি এই বিয়েতে আপত্তি থাকে তাহলে পৃথিবীর কারও সাধ্য নেই আপনাকে বিয়ের পিঁড়িতে বসানো। তোহা অবাক হয়ে বলল, মানে কি করবেন আপনি? নীলাভ্র নির্বিকার মুখে বলল, আমরা আপনাকে নিয়ে পালাবো। তোহা নীলাভ্রের হাত ছেড়ে বলল, অসম্ভব, আমার মা মরে যাবে। তিস্তা বলল, তোহা তুমি পালাতে চাইলে অবশ্যই পালাতে পারো, আন্টিকে নিয়ে চিন্তা করো না, আমি আন্টিকে দেখে রাখবো, কিন্তু তুমি নিজের সর্বনাশ করো না। নীলাভ্র বলল, একদম ঠিক, চলুন না তোহা। নীলাভ্রের কণ্ঠে অনুনয়। তোহা কি বলবে বুঝতে পারছে। আমি নিজের কানে শুনেছি তিস্তাকে বিয়ের প্রতিশ্রুতি দিচ্ছিলেন উনি। আমি তো নিশ্চিত আমাকে বিয়ে করার পর উনি তিস্তাকে বিয়ে করবে। রিমি জিজ্ঞেস করলো, তিস্তাকে? তিস্তা মাথা নিচু করে বলল, আমি। তো আর এতক্ষণে খেয়াল হলো তিস্তা ওদের সাথে আছে, ওর সামনে এসব বলা ঠিক হয়নি। রিমি বলল, আপনি আমিরে কি হন? তিস্তা বলল, কাজিন। রিমি জিজ্ঞেস করলো, আচ্ছা এই মেয়েটার সাথে এত অন্যায় হচ্ছে, আপনার কি উচিত না একজন মেয়ে হিসেবে ওকে সাহায্য করা? তিস্তা আক্ষেপ করে বলল, আমি কি করতে পারি? আমির ভাইয়া তো আমাকেও থ্রেট দিয়ে রেখেছে, যদি আমি তোহাকে কোনোভাবে সাহায্য করি তাহলে ওয়াসিমকে মেরে ফেলবে। আমার জন্য একটা নির্দোষ মানুষের জীবন আমি কিভাবে শেষ হতে দেই?
রিমি বলল, ওয়াসিমটা আবার কে? তিস্তা মাথা নিচু করে বলল, আমার বয়ফ্রেন্ড। একথা শুনে নীলাভ্র তাচ্ছিল্যে হাসিয়ে দিল। তারপর তোহার হাত ধরে বলল, তোহা, আপনার যদি এই বিয়েতে আপত্তি থাকে তাহলে পৃথিবীর করার সাধ্য নেই আপনাকে বিয়ের পিঁড়িতে বসানোর। তোহা অবাক হয়ে বলল, মানে কি করবেন আপনি? নীলাভ্র নির্বিকার বকে বলল, আমরা আপনাকে নিয়ে পালাবো। তোহা নীলাভ্রের হাত ছেড়ে বলল, অসম্ভব, আমার মা মরে যাবে। তিস্তা বলল, তোহা, তুমি পালাতে চাইলে অবশ্যই পালাতে পারো। আন্টিকে নিয়ে চিন্তা করো না, আমি আন্টিকে দেখে রাখবো, কিন্তু তুমি নিজের সর্বনাশ করো না। নীলাভ্র বলল, একদম ঠিক, চলো না তোহা। নীলাভ্র কণ্ঠে অনুনয়। তোহা কি বলবে বুঝতে পারছে না। তিস্তার ভরসায় মাকে রেখে যাওয়া ঠিক হবে? তিস্তার সাহায্য বাসার পিছনে জঙ্গল দিয়ে বেরিয়ে গেল নীলাভ্র, রিম্মি আর তোহা। তিস্তা ওদের পৌঁছে দিয়ে নিশ্চিন্তে ফাঁকা রুমে বসে মোবাইল টিপছে। হঠাৎ আমির রুমে এসে জিজ্ঞেস করলো, তোহা কোথায় রে? আমিরের গলা শুনে তিস্তা চমকে উঠল, দারুণ ভয় পেল। ভয়ের মাত্রা এতই বেশি ছিল যে ওর হাত থেকে ফোনটা অবধি পড়ে যেতে নিচ্ছিল। তিস্তা খুব সাবধানে ফোন ক্যাচ ধরে বুকে থুতু দিল। স্বাভাবিক হওয়ার চেষ্টা করে বলল, এ কি, তুমি এভাবে ঘোরাঘুরি করছো কেন? নতুন জামাইদের এত ঘোরাঘুরি করতে হয় না। যাও তো, চুপচাপ মুখে রুমাল চেপে বসে থাকো। সময় হলে তোহা তোমার কাছেই তো আসবে। আমির রাগান্বিত গলায় বলল, সোজাসুজি বল তোহা কই? ভিতরে ভিতরে তিস্তার গলা শুকিয়ে কাঠ। তো বসে হাসার চেষ্টা করে বলল, বাথরুমে গেছে। সমস্যা তোমার জন্য বা? তিস্তা আর কিছু বলার আগে আমির তড়িৎ গতিতে এসে বাথরুমের দরজা খুলল। তিস্তা চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে গেছে। ওর হাত পা অজান্তেই কাঁপছে। আমির বাথরুমে তোহাকে পেল না। সে এবার তিস্তার কাছে এসে একটা নোকে দেওয়ালের সাথে মিশিয়ে শক্ত গলায় বলল, সত্যি করে বল তোহা কই? তিস্তার কণ্ঠনালী পর্যন্ত কাঁপছে। খুব কষ্টে দুই শব্দ উচ্চারণ করলো, জানি না। আমির হঠাৎ নরম হয়ে তিস্তার গালে হাত রাখল। মুখে চমৎকার হাসি এনে তিস্তার গালে মৃদু পরশ দিয়ে বলল, বল তিস্তা, সত্যি করে বল প্লিজ, তোহা কোথায়? তিস্তা আমিরের এমন আচরণে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারল না। সে আমিরকে নিজের থেকে বেশি ভালোবাসে, সেজন্যই তো আমিরকে জ্বালানোর উদ্দেশ্যে ওকে দেখিয়ে দেখিয়ে ওয়াসিমের সাথে প্রেম করে। এতে আমির সত্যি জ্বলে কিনা তিস্তা জানে না, তবে সে নিজে শান্তি পায় যখন আমির ওয়াসিমের সাথে তাকে মেলামেশা করতে নিষেধ করে। ওয়াসিমের সাথে তিস্তার সম্পর্ক আমিরকে কিছুটা হলেও পোড়ায়, এতে তিস্তার তৃপ্তি চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই।